আজ হলো রাধাষ্টমী। কখন যে রাধে রাধে বলতে বলতে রাধারানী আমাদের ওপর কৃপা করেছে বুঝতেই পারলাম না। তো চলুন আজকের পূজা বিধিটা আমরা শুরু করি। প্রথমে ঘরের জানলাটা খুলে দেখি বাইরে তো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আমি কিছুক্ষণ জানলার ধারে দাঁড়িয়েছিলাম, তারপরে চলে এলাম এখন আমার ছোট ছোট বাচ্চাগুলোকে ঘুম থেকে ওঠাতে। ভালো করে গায়ে হাত পায়ে হাত বুলিয়ে নিয়ে এখন আদর করে তাদের ঘুম ভাঙাতে হচ্ছে আমাকে। রাধারানীর দর্শন তোমরা সকাল সকালই করে নাও। গোপুসোনাদের সবাইকে ঘুম থেকে ওঠানোর পরে আমি এখন ময়ূরের পালক দিয়ে গোপুসোনাকে রাধারানীকে ভালো করে আরাম দিয়ে এখন জলসেবা করিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দুগ্ধ সেবা। এখন আমি রান্নাঘরে এসে দেখি মা তো এখানে ভোগের জন্য সব তৈরি করছে এক এক করে, আর আমি বসে পড়েছি ফলের মালা তৈরি করতে। আর এখন আমি পরিয়ে দিচ্ছি আমার রাধারানীকে স্নানের বস্ত্র। রাধারানী যেখানে স্নান নেবে সেই জায়গাটাকে ভালো করে পুষ্প দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর রাধারানীকে একটা সুন্দর মালা আর কিশমিশের যে ফলের মালাটা আমি তৈরি করেছিলাম সেটা পরিয়ে নিয়ে এখন পঞ্চামৃত দিয়ে স্নান দিয়ে দিচ্ছি। ঘি, মধু, দই আর দুধ, আর তার সাথে দিয়ে দিলাম জলাভিষেক। স্নান দেওয়া হয়ে গেলে এখন আমার রাধারানীকে শৃঙ্গার করিয়ে নেব। তাই আজকে যেহেতু তার জন্মাষ্টমী, এর জন্য হলুদ বস্ত্র পরিধান করে একে একে মালা, চুড়ি, চুল, মুকুট আর ময়ূরের পালক দিয়ে সুন্দর করে আমার রাধারানীকে শৃঙ্গার করে তৈরি করে দিলাম। এরপরে আমার গোপুসোনাকেও তৈরি করে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে। মালা পরিয়ে নিয়ে ঘি, মধু, দুধ, দই আর গঙ্গার জল দিয়ে আমার গোপুসোনাকে স্নান করে তৈরি করে নিলাম এখন কৃষ্ণরূপে। কত সুন্দর লাগছে আমার ছোট ছোট বাচ্চাগুলোকে। এবারে আমি দিয়ে দেব ফুলের শৃঙ্গার, তোমরা কিন্তু দেখতে থাকো। মালা পরিয়ে এক এক করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম আমার ঠাকুরদের। কদিন আগেও একটা ভিডিওটা তোমাদের বলেছিলাম আমাদের কাছে ফুল ফোটেনি, কিন্তু আজকে দেখো রাধারানীর শৃঙ্গারের জন্য গাছেও কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। সেগুলোই নিয়ে এসে এখন আমার রাধারানীকে আর গোপুসোনাদেরকে ভালো করে শৃঙ্গার দিয়ে দিলাম। এখন দেবো ভোগ সেবা, চলো তোমাদের দেখাই। প্রথমেই দিয়ে দিলাম কিছু মিষ্টি, তারপরে ফল, আর এখানে মা তৈরি করেছিল মালপোয়া, লুচি আর পায়েস, আর ছিল অন্নভোগ, আর সাথে ছিল রাধারানীর সব থেকে প্রিয় দই দিয়ে গাটি কচু। ভোগগুলো গোপুসোনাদের সামনে একের পর এক সাজিয়ে এখন আমি প্রদীপ আর ধূপকাঠি দিয়ে সুন্দর করে আরতি করে নিচ্ছি। আরতি না করলে কিন্তু আমার গোপুসোনারা ভোগ গ্রহণ করে না, সেটা তোমরা সকলেই জানো। এদিকে গোপুসোনা রাধারানীর আরতি হয়ে গেলে এখন আরতি করে নিচ্ছে আমার সকল দেবদেবীদের, তাদের সামনেও ভোগ নিবেদন করেছে। এবারে আমি নিজের হাতে আমার রাধারানীকে আর গোপুসোনাদেরকে সেবা গ্রহণ করিয়ে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবে না। আর তোমাদের নামগুলো এখন আমি নিয়ে নিই। আয়ুষ, কণিকা, কবিতা, দিশিতা, মৈত্রী, তনুশ্রী, বর্ষা, তামান্না, বিট্টু, সমাদৃতা। রাধে রাধে সকলকে।